চেয়ারম্যান প্রার্থী বীর মুক্তিযোদ্ধা এমএ কুদ্দুসের কাপ-পিরিচ প্রতীকে বাগানবাড়ি ইউনিয়নে উঠান বৈঠক ও গণসংযোগ। মেঘনা টিভির প্রতিবেদনে বিস্তারিত। চাঁদপুরের মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা এমএ কুদ্দুস কাপ-পিরিচ প্রতীকে বাগানবাড়ি ইউনিয়নে ব্যাপক গণসংযোগ, পথসভা ও উঠান বৈঠক করেছেন। 25 এপ্রিল বিকেলে বাগানবাড়ি ইউনিয়নের কালীর বাজারে মিছিল, বাগানবাড়ি বাজারে মিছিল ও রায়েরকান্দি গ্রামে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও সাদুল্লাপুর ইউনিয়নে বদরপুর শাহ সোলেমান ল্যাংটার মাজার জিয়ারত, মিলাদ ও সাদুল্লাপুর মোড়ে গণসংযোগ করেছেন কাপ-পিরিচ প্রতীকে চেয়ারম্যান প্রার্থী বীর মুক্তিযোদ্ধা এমএ কুদ্দুস। উঠান বৈঠক, পথসভা ও গণসংযোগে প্রধান অতিথির বক্তব্যে কাপ-পিরিচ প্রতীকের চেয়ারম্যান প্রার্থী বীর মুক্তিযোদ্ধা এমএ কুদ্দুস বলেন, রায়েরকান্দি গ্রামের মানুষ আপনারা জানেন এবং আমাকে চিনেন। আমি নতুন করে নিজেকে পরিচয় দেওয়ার কিছুই নেই। আমি আপনাদের সেবায় আছি এবং আগামীতেও থাকার জন্য এবারের উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেছি। সবাই আমাকে কাপ-পিরিচ মার্কায় একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তিনি আরও বলেন, আমি নিজের জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধ করেছি। 35 বছর ধরে মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের মাধ্যমে আপনাদের সেবা করছি। বিগত 2004 সালে বেড়িবাঁধ রক্ষায় জীবন বাজি রেখে কাজ করেছি। আমার সব ইতিহাস মতলব উত্তর উপজেলাবাসী জানেন, নতুন করে কিছুই বলার নেই। আমি আপনাদের কুদ্দুস, আপনাদের ভাই, আপনাদের সেবক হয়ে থাকতে চাই। সবাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। উপজেলা শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম সেলিমের উপস্থাপনায় আরও বক্তব্য দেন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহজাহান প্রধান সহ স্থানীয় দলীয় নেতৃবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ ও হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ।
অনেকে হটকারী করতে পারে, কিন্তু তাদের ফল ভালো হয় না। আর আমরা তো হটকারী কোথাও দাঁড়াই করতে পারি না, মন্দির ছাড়া হোক আর মন্দিরে হোক, আমরা যেটা বলি সেটাই কথা, মনের কথা মনের ভাষা। তা আমরা এই যে আজকে এখানে হয়েছে যে আমাদের মেম্বাররা বক্তব্য দিল, আমি তো আশ্চর্য হলাম যে ওরা কত ভালো ভালো বক্তৃতা করলে, এটা আসলে গর্ব লাগে। আমার ভাই সেলিম আজকে পরিচালনা করে এখানে আমার ভাতিজা বক্তব্য দিল, তার দাবিটাও সাথে সাথে বইলা ফেলাইলো। এটা তখন বোধহয় শিখাই দিয়েছেন না মহিবে শিখাই দিয়েছে কি জানি। হ্যাঁ, আমাদের নেতা সাধন ভাই সাথে আইসা ঢাকা পুলিশ আইনা একটা সভা করছিলাম আপনাদের নিরাপত্তার জন্য। এটা তো আমার দায়িত্বের মধ্যে পড়ে, যেহেতু এটা আমার এলাকা। গর্ব করে বলি যে বাগানবাড়ি হচ্ছে আমার প্রথম ঠিকানা। আমি সেই জায়গায় এসে আজকে বক্তব্য দেওয়া আমার আমি মনে করছি যে এটা আমার দরকার নাই, কিন্তু আপনাদের জন্য সবার সাথে দেখা করার জন্য কিন্তু আমার আসতে হবে। যেহেতু ইতিমধ্যে বাগানবাড়িবাসী আপনারা কিন্তু কথা দিয়েছেন, আপনাদের প্রস্তুতি নিয়েছেন, আপনারা মনস্থির করেছেন আগামী উপজেলা পরিষদ নির্বাচন, যেটি 8 তারিখে আমাদের চূড়ান্ত ভোট দেওয়ার দিন, সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনারা কিন্তু চিন্তা করে নিয়েছেন কি করবেন। আপনাদের কথা মনের ভাষা সেটি পরিষ্কার হয়েছে যে আগামী 8 তারিখ সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত কাপ পিরিচ মার্কায় আপনারা ভোট দিবেন।